মুহাররাম মাসের চতুর্থ খুতবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও ভালোবাসা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাজিরিন, রিসালাতের সাক্ষ্যের অবিচ্ছেদ্য অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বিশ্বাস করা ও তাকে সম্মান করা। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, মানব জাতির নেতা, নবী রাসূলদের প্রধান। তিনি আল্লাহর প্রিয়তম বান্দা, তার হাবিব, তার সবচেয়ে সম্মানিত বান্দা, সর্বযুগের সকল মানুষের নেতা। অন্যান্য নবী রাসূলের সাধারণ মর্যাদা সবই তিনি লাভ করেছেন। তিনি নিষ্পাপ, মনোনীত ও সকল কলুষতা থেকে মুক্ত ছিলেন। নবুয়ত প্রাপ্তির আগে ও পরে, নবুয়তের পরে সর্ব অবস্থায় আল্লাহ তাকে সকল পাপ, অন্যায় ও কালিমা থেকে রক্ষা করেছেন। এছাড়াও আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দান করেছেন। তার মর্যাদার বিষয়ে কোরআনুল কারিমের কয়েকটি আয়াত শুনুন। তোমরা কি আল্লাহর অনুগ্রহ ও দয়া না তোমার প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তাদের একদল তোমাকে পথভ্রষ্ট করতে চাইত, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া আর কাউকে পথভ্রষ্ট করে না এবং তোমার কোনোই ক্ষতি করতে পারে না। আল্লাহ তোমার প্রতি কিতাব ও হিকমত অবতীর্ণ করেছেন এবং তুমি যা জানতে না তা তোমাকে শিক্ষা দিয়েছেন। তোমার প্রতি আল্লাহর মহা অনুগ্রহ রয়েছে। সূরা নিসা আয়াত 113। আমি তো তোমাকে রাসূল বানিয়েছি কেবল বিশ্বজগতের জন্য রহমত রূপে। সূরা আম্বিয়া আয়াত 107। আমি কি তোমার বক্ষ তোমার কল্যাণে প্রশস্ত করে দেইনি? আমি অপসারণ করেছি তোমার ভার, যা ছিল তোমার জন্য অতিশয় কষ্টদায়ক, এবং আমি তোমার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। সূরা ইনশিরাহ আয়াত 1 থেকে 4। হে নবী, আমি তোমাকে প্রেরণ করেছি সাক্ষীরূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে এবং আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী রূপে এবং প্রজ্জ্বল প্রদীপ রূপে। সূরা আহজাব আয়াত 45 থেকে 46। নিশ্চয়ই তিনি তোমাকে প্রেরণ করেছেন সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যেন তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং তাকে সাহায্য করো ও সম্মান করো এবং সকাল সন্ধ্যা তার অর্থাৎ আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা ফাতাহ আয়াত 8 থেকে 9। সকল মানুষের ঊর্ধ্বে তার সম্মান। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, মুমিনের নিকট নবী তাদের নিজেদের চেয়েও ঘনিষ্ঠতর এবং তার স্ত্রীগণ তাদের মাতা। আল্লাহর বিধান অনুসারে মুমিনগণ ও মুহাজিরগণ অপেক্ষা তারা যারা আত্মীয় তারা পরস্পরের ঘনিষ্ঠতর। সূরা আহজাব আয়াত 6।
কোনোভাবে কোনো মনোকষ্টের কারণ হওয়ায় মুসলিমদের জন্য নিষিদ্ধ করে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য সঙ্গত নয় যে তোমরা আল্লাহর রাসূলকে কষ্ট দিবে অথবা তার মৃত্যুর পরে তার পত্নীদিগকে বিবাহ করবে। আল্লাহর নিকট তা ঘোরতর অপরাধ। সূরা আহজাব আয়াত 53। বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদার কথা উম্মতকে জানিয়েছেন। কয়েকটি হাদিস শুনুন। মানুষ যখন কিয়ামতের সময় পুনরুত্থিত হবে তখন আমিই সর্বপ্রথম বের হব। মানুষেরা যখন হাজিরা দেবে তখন আমিই তাদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করব। যখন তারা নিরাশ হয়ে যাবে তখন আমিই তাদের সুসংবাদ প্রদান করব এবং সেদিন আমার হাতেই থাকবে প্রশংসার ঝান্ডা। আদম সন্তানদের মধ্যে আমার প্রতিপালকের কাছে আমিই সবচেয়ে সম্মানিত, আর এতে কোনো সন্দেহ নেই। তিরমিজি। কিয়ামতের দিন আমি আদম সন্তানদের নেতা। কবর ফুঁড়ে আমিই প্রথম পুনরুত্থিত হব। আমিই প্রথম শাফাআতকারী এবং আমার শাফাআতই প্রথম গ্রহণ করা হবে। মুসলিম। কিয়ামতের দিন আমি আদম সন্তানদের নেতা, এতে কোনো অহংকার নেই। আমার হাতেই প্রশংসার ঝান্ডা থাকবে, এতে কোনো অহংকার নেই। আদম থেকে শুরু করে যত নবী আছেন তারা সবাই আমার ঝান্ডার নিচে সমবেত হবে। আমিই প্রথম মাটি ফুঁড়ে পুনরুত্থিত হব, এতে কোনো অহংকার নেই। তিরমিজি। হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদার বিষয়ে আরও অনেক আয়াত ও হাদিস রয়েছে যেগুলো আলোচনা করা আর সম্ভব হচ্ছে না। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও মর্যাদা অবগত হওয়া মুমিনের ঈমানের অংশ মৌলিক বিষয়। সকল মুমিন যেন সহজেই জানতে পারে সেজন্য বিষয়টি আল্লাহ কোরআনুল কারিমে সহজভাবে সকলের বোধগম্য করেই বর্ণনা করেছেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি তার সাহাবীগণকে জানিয়েছেন, তারাও মুমিনের ঈমানের বিশুদ্ধতার জন্য এভাবেই গুরুত্বের সাথে তা তাবিঈগণকে শিক্ষা দিয়েছেন। এভাবে বিষয়গুলো অবশ্যই কোরআনে বা মুতাওয়াতির মাশহুর হাদিস সহিহ হাদিসসমূহে স্পষ্ট ও সর্বজন বোধগম্যভাবে বর্ণিত হয়েছে। মুসলিমের দায়িত্ব হল তার ব্যাপারে কোরআনুল কারীম বা সহিহ হাদিসে যা বলা হয়েছে তা সব কিছু পরিপূর্ণভাবে সর্বান্তঃকরণে বিশ্বাস করা। নিজের থেকে কোনো কিছু বাড়িয়ে বলা ঠিক নয়। পূর্ববর্তী নবীগণের উম্মত এরূপ বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘনের কারণে বিভ্রান্ত হয়েছে বলে আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারি। নবীগণের প্রতি অবিশ্বাস যেমন মানুষদেরকে ধ্বংস করেছে, তেমনি ধ্বংস করেছে নবীগণের প্রতি ভক্তিতে সীমালঙ্ঘন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এ বিষয়ে সতর্ক করে বলেছেন, খ্রিস্টানগণ যেরূপ ঈসা ইবনু মারিয়ামকে বাড়িয়ে প্রশংসা করেছে, তোমরা সেভাবে আমার বাড়িয়ে প্রশংসা করবে না। আমি তো তার বান্দা মাত্র, অতএব তোমরা বলবে আল্লাহর বান্দা ও তার রাসূল।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হে মুহাম্মদ, হে আমাদের নেতা সাইয়্যিদ, আমাদের নেতার পুত্র, আমাদের মধ্যে সর্বোত্তম, আমাদের সর্বোত্তম ব্যক্তির পুত্র। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করে চলো, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে। আমি আবদুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি আল্লাহর বান্দা ও তার রাসূল। আল্লাহর কসম, আমি ভালোবাসি না যে আল্লাহ আমাকে যে মর্যাদায় আসনে বসিয়েছেন তোমরা আমাকে তার ঊর্ধ্বে উঠাবে। আহমদ। অর্থাৎ শয়তান বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করে। নবী রাসূলগণকে অস্বীকার করার মাধ্যমে অনেককেই সে বিভ্রান্ত করে। আবার তাদের ভক্তি ও প্রশংসার সীমালঙ্ঘন করিয়েও শয়তান অনেককে বিভ্রান্ত করে। কাজেই সে বিষয়ে সতর্ক থাকতে হবে। শয়তান অনেক সময় কুমন্ত্রণা দিতে পারে যে নবী রাসূলগণকে বেশি প্রশংসা করলে বা ভক্তি করলে তিনি হয়তো খুশি হবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করলেন যে এরূপ ভক্তি বা প্রশংসা তিনি খুশি হন না, বরং ওহীর মাধ্যমে প্রাপ্ত বিশেষণের মাধ্যমে সীমাবদ্ধ থাকলেই তিনি খুশি হন। এখানে লক্ষণীয় যে উপযুক্ত হাদিসের বক্তা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সবই সত্য ও সেগুলো বলা ইসলামের কোনোভাবেই আপত্তিকর নয়। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাকে যে বিশেষ দুটি পদমর্যাদা প্রদান করেছেন তার বাইরে কিছু ব্যবহার করা অপছন্দ করেছেন। বাহ্যত তিনি বাড়াবাড়ির দরজা বন্ধ করতে চেয়েছেন। হাজিরিন, মুহাম্মদ রসুলুল্লাহ এ বিষয়ে অবিচ্ছেদ্য অংশ হল যে এই বিষয়ে এই বিশ্বাস পোষণকারী অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল মানুষের ঊর্ধ্বে ভালোবাসবেন। কয়েকটি হাদিস শুনুন। যার হাতে আমার জীবন তার শপথ, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার পিতা ও সন্তান থেকে বেশি ভালোবাসবে। তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার পিতা, সন্তান ও সকল মানুষের চেয়ে বেশি ভালোবাসবে। বুখারী। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রসুল, আপনি আমার কাছে আমার নিজের জীবন ছাড়া দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি প্রিয়। তখন তিনি বলেন, হলো না উমর, যার হাতে আমার জীবন তার কসম, অবশ্যই আমাকে তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আপনি এখন আমার কাছে আমার জীবনের চেয়েও বেশি প্রিয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ উমর, এখন তোমার ঈমান পূর্ণতা পেল। সহিহ বুখারী।
হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কোনো মুখের দাবির ব্যাপার নয়। তার নির্দেশিত পথে চলা, জীবনের প্রতিটি ক্ষেত্রে তার পদাঙ্ক অনুসরণ করে চলা, তার শরীয়তকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করা, তিনি যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকাই হলো তার মহব্বতের প্রকাশ। যে যত বেশি তার শরীয়তকে মেনে চলবে এবং তার সুন্নত মতো জীবনযাপন করবেন, তার ভালোবাসা তত বেশি গভীর হবে। সাহাবীগণ, তাবেঈগণ, ইমামগণ এভাবে কর্ম ও অনুসরণের মাধ্যমেই তাকে ভালোবেসেছেন। হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ, তার পরিবার, তার একনিষ্ঠ অনুসারীগণ এবং তার সকল উম্মতকে তার কারণে সম্মান করা ও ভালোবাসা তারই ভালোবাসা প্রকাশ। বিশেষত তার সাহাবী ও আহলুল বাইতের বিষয়টি কোরআন ও হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ বলেন, বলো, আমি এর বিনিময়ে তোমাদের নিকট থেকে আত্মীয়তার সৌহার্দ্য ব্যতীত অন্য কোনো প্রতিদান চাই না। সূরা শুরা আয়াত 23। যায়েদ ইবনু আকরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বক্তৃতায় বলেন, হে মানুষেরা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমি একজন মানুষ মাত্র। হয়তো শীঘ্রই আমার প্রভুর দূত এসে পড়বেন এবং আমি তার ডাকে সাড়া দিয়ে চলে যাব। আমি তোমাদের মধ্যে দুইটি মহা গুরুত্বপূর্ণ বিষয় রেখে যাচ্ছি। প্রথমত আল্লাহর কিতাব, যার মধ্যে রয়েছে পথের দিশা ও আলো। তোমরা আল্লাহর কিতাবকে গ্রহণ করবে এবং দৃঢ়ভাবে ধারণ করবে। এরপর তিনি বললেন, এবং আমার বাড়ির মানুষ বা পরিবার পরিজন, আমি আমার পরিবার পরিজনের বিষয়ে তোমাদেরকে আল্লাহর কথা মনে করিয়ে মনে রাখতে উপদেশ প্রদান করছি। এ কথা তিনি তিনবার বললেন। মুসলিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহকে ভালোবাসবে এবং আল্লাহর ভালোবাসায় আমাকে ভালোবাসবে এবং আমার ভালোবাসায় আমার বাড়ির মানুষদেরকে, পরিবার, বংশধর ও আত্মীয়দের ভালোবাসবে। তিরমিজি। হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুবারক সাহচর্য লাভের কারণে বিশেষ মর্যাদা লাভ করেছেন সাহাবীগণ। প্রথম অগ্রবর্তী মুহাজির ও আনসারগণের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত রেখেছেন এবং নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করাই অন্যদের জন্য জান্নাতের পথ বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, মুহাজির ও আনসার দিগদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করেছেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট।
এবং তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যার নিম্নদেশে নদী প্রবাহিত, যেথায় তারা চিরস্থায়ী থাকবে। এ মহা সাফল্য। সূরা তাওবা আয়াত ১০০। অগ্রবর্তীদের মর্যাদার পাশাপাশি অন্যত্র সকল সাহাবীর জান্নাতের সুসংবাদ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে এবং জিহাদ করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় শ্রেষ্ঠ তাদের চেয়ে যারা পরবর্তীকালে ব্যয় করেছে এবং জিহাদ করেছে। তবে আল্লাহ উভয়কে কল্যাণের জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা হাদীদ আয়াত ১০। অন্যত্র আল্লাহ কোরআনের মুমিনগণকে তিন ভাগে বিভক্ত করে উল্লেখ করেছেন। প্রথমে মুহাজির এবং আনসারগণের উল্লেখ করে তাদের প্রশংসা করেন, এরপর পরবর্তী মুমিনদের বিষয়ে বলেন, তাদের পরে যারা আগমন করল তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এবং ঈমানে অগ্রণী আমাদের পূর্ববর্তী ভ্রাতাগণের ক্ষমা করো এবং মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ রেখো না। হে আমাদের প্রতিপালক, তুমি তো দয়াদ্র, পরম দয়ালু। এভাবে আমরা দেখছি যে কোরআনের নির্দেশ অনুসারে পরবর্তী সকল প্রজন্মের মুমিনদের দায়িত্ব সকল আনসার ও মুহাজির সাহাবীর জন্য দোয়া করা এবং তাদেরকে অন্তর দিয়ে ভালোবাসা। অন্তরে কোনো সাহাবীর প্রতি হিংসা, বিরাগ, বিরক্তি বা বিদ্বেষ ভাব ঈমানের সাথে সংহতিপূর্ণ নয়। হাজিরিন, অগণিত হাদিসে সাহাবীগণের মর্যাদা বর্ণনা করা হয়েছে এবং জান্নাতের সুসংবাদ প্রদান করা হয়েছে। এক হাদিসে ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীগণকে সম্মান করবে, কারণ তারাই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তাদের পরে তাদের পরবর্তী যুগের মানুষেরা এবং এরপর তাদের পরবর্তী যুগের মানুষেরা, এরপর মিথ্যা প্রকাশিত হবে। নাসাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার সাহাবীগণকে গালি দেবে না, কারণ তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে তবুও সে তাদের কারো এক মুদ্দ প্রায় অর্ধ কেজি বা তার অর্ধেক পরিমাণ দানের সমপর্যায়ে পৌঁছাতে পারবে না। হাজরিন, আরও অনেক আয়াত ও হাদিসে সাহাবীদের মর্যাদা ও ভালোবাসার নির্দেশ রয়েছে। কোরআন ও হাদিসে এ সকল নির্দেশনার আলোকে রিসালাতের বিশ্বাসের অংশ হিসেবে মুমিন বিশ্বাস করে যে মানবজাতির মধ্যে নবীগণের পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। কোনো সাহাবীকেই কোনো মুমিন সামান্যতম অমর্যাদা, অবজ্ঞা বা ঘৃণা করতে পারে না। তাদের কারো বিষয়ে কোনো অমর্যাদাকর কথা কোনো মুমিন কখনোই বলেন না। কোরআন ও হাদিসে সুস্পষ্ট নির্দেশনার বিপরীতে অস্পষ্ট কথা, ইতিহাসের ভিত্তিহীন কাহিনী বা ইসলামের শত্রুদের অপপ্রচার ও মিথ্যাচারে কান দিতে পারেন না কোনো মুমিন। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন, আমিন।